শিলিগুড়ির কদমতলায় আটতলা বিল্ডিংয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আ*ত্ম*ঘাতী এক ছাত্রী, পাওয়া গেল সুইসাইড নোট। শিলিগুড়ির কদমতলায় আটতলা বিল্ডিংয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আ*ত্ম*ঘাতী এক ছাত্রী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মৃত ছাত্রীর নাম সারল্যা ঠকচম, বয়স 15। সে কদমতলা বিএসএফ স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিল। জানা গিয়েছে, কদমতলা বিএসএফ ক্যাম্পের সামনে একটি আটতলা বিল্ডিংয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে ওই কিশোরী এবং ছাদে একটি সুইসাইড নোট লিখে রেখে যায় সে। সেই সুইসাইড নোটে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমি পড়াশোনায় ভালো নই। মৃতদেহ পড়ে থাকতে দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এরপরে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর সাম্প্রতিক পরীক্ষার ফল খারাপ হয়েছিল। প্রাথমিক অনুমান, সেই কারণেই আত্মহত্যার পথ বেছে নিয়েছে সে। যদিও এলাকার ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি গোটা ঘটনার তদন্তে নামা হচ্ছে। অপরদিকে এই ঘটনার পরে ওই ছাত্রের পরিবার সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। পাশাপাশি এলাকায় শোকের ছায়া নেমে আসে।